অবশেষে পাকিস্তানের টি-টোয়েন্টি দলে ফিরলেন সাবেক অধিনায়ক BabarAzam. ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচের সিরিজ এবং শ্রীলঙ্কা ও জিম্বাবুয়েকে নিয়ে ত্রিদেশীয় টুর্নামেন্টের জন্য ঘোষিত 15 সদস্যের দলে জায়গা পেয়েছেন তিনি। টি-টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তানের সর্বোচ্চ রান সংগ্রাহক বাবর। এই সংস্করণে তার সংগ্রহ ৪,২২৩ রান, গড় প্রায় ৪০। ৩৬টি হাফ সেঞ্চুরির পাশাপাশি আছে ৩টি সেঞ্চুরি। তবে স্ট্রাইক রেট নিয়ে দীর্ঘদিন ধরেই সমালোচনায় ছিলেন তিনি, যার কারণে একসময় দল থেকে ছিটকে যান তিনি। গত বছরের ডিসেম্বরে সাউথ আফ্রিকা সফরের পর থেকে টি-টোয়েন্টি দলে সুযোগ পাননি বাবর। যদিও এশিয়া কাপে পাকিস্তানের ব্যাটিং ব্যর্থতার পরই তার ফেরার আভাস পাওয়া যাচ্ছিল, শেষ পর্যন্ত সেটিই সত্যি হলো। দলে ফিরেছেন পেসার নাসিম শাহ। ইনজুরির কারণে এশিয়া কাপে ছিলেন না তিনি। অবশ্য পাকিস্তানের নেতৃত্বে পরিবর্তন আসেনি। টি-টোয়েন্টি দলে সালমান আলী আঘাই থাকছেন অধিনায়ক। দলটিতে নতুন মুখ অফ স্পিনার উসমান তারিক, যিনি সর্বশেষ সিপিএলে ২০ উইকেট নিয়ে নজর কেড়েছিলেন। মূল দল থেকে বাদ পড়েছেন ফখর জামান ও হারিস রউফ, তারা থাকছেন রিজার্ভে। এশিয়া কাপে খেলা মোহাম্মদ হারিস এবার জায়গা পাননি। সিরিজের ৩ ম্যাচে অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডি ও লাহোরে ২৮শে অক্টোবর থেকে ১ নভেম্বর পর্যন্ত। এরপর একই ভেন্যুতে ১৭ থেকে ১৯শে নভেম্বর হবে ত্রিদেশীয় সিরিজ। এ সফরে টেস্ট ও টি-টোয়েন্টির পাশাপাশি ওয়ানডেও খেলবে সাউথ আফ্রিকা। ৩ ম্যাচের সিরিজ এবং শ্রীলঙ্কার বিপক্ষে আরেকটি ৩ ম্যাচের ওয়ানডের জন্য আলাদা ১৬ সদস্যের দল ঘোষণা করেছেন পাকিস্তান। সেই দলে আছেন অধিনায়কত্ব হারানো মোহাম্মদ রিজওয়ান, ফয়সাল আকরাম, হারিস রউফ ও হাসিবুল্লাহ। সিরিজটি অনুষ্ঠিত হবে ১১ থেকে ১৫ নভেম্বরের মধ্যে। পাকিস্তান টি-টোয়েন্টি দল: সালমান আলী আঘা অধিনায়ক, আবরার আহমেদ, আব্দুল সামাদ, BabarAzam, ফাহিম আশরাফ, হাসান নেওয়াজ, মোহাম্মদ নেওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সালমান মির্জা, নাসিম শাহ, সাহিবজাদা ফারহান, সাইম আয়ুব, শাহিন শাহ আফ্রিদি, উসমান খান উইকেটরক্ষক, উসমান তারিক। রিজার্ভে আছেন ফখর জামান, হারিস রউফ, সুফিয়ান মুকিম। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.